গুড ইভিনিং বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আজকে আমি হচ্ছে নদীতে এসেছি, আর নদীতে এসে ভিডিওটা স্টার্ট করছি। চলো দেখো কত দূর চলে গেছে। Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকের ভিডিওটা আমি একদমই বাড়ি করিনি, একদম নদীর পাড়ে এসে ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা দেখো, আজকে আমাদের ওষুধ উঠবে বাংলাদেশে আমার জায়ের, মানে আমার কাকা শ্বশুরের ছেলের ঘরের মেয়ে হয়েছে, তার জন্য ওষুধ 13 দিন। তো 13 দিন হয়ে গেছে আজকে 13 দিন। আর আজকে আমরা সমস্ত জামা কাপড় ধোয়ার জন্য চলে এসেছি নদীতে। আর বাড়িতে মানে এত ভিড়, মানে বাড়িতে কলের জল বেরোয় না, ঠিকঠাক মতো জল বের হয় না, তার জন্য আমরা দুজনে মিলে নদীতে চলে এসেছি। আর আমার শরীরটা ভীষণ খারাপ, কালকে হচ্ছে সারা রাত ঘুমাতে পারিনি, ভোরবেলা দিকে একটুখানি ঘুমিয়েছি, 2-3 ঘন্টা ঘুমিয়েছি। যাই হোক, তো বরমশাইকে আজকে বলেছি বাড়ি থাকতে, যাই হোক ও আমার কথাটা রেখেছে, ও বাড়িতে আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আর কলে মনে করো সবারই জামা কাপড় ধুতে হবে, কলে জায়গা নেই বলে আমরা নদীতে চলে এসেছি। আর আমার বরমশাই জলে নেমে গেছে, আর আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আজকে আমি ভিডিওটা দেওয়ার ইচ্ছাই ছিল না, মানে শরীরটা প্রচণ্ড খারাপ, আর এত কাজ, এত কাজের মধ্যে না ইচ্ছা করছিল না যে ভিডিওটা দেই। আর হচ্ছে বলো তো কি, কালকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, কালকে মানে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, সমস্ত ওইগুলো হয়তো মোটামুটি শুকিয়ে গেছে, আর ভারী ভারী যেইগুলো ছিল সেইগুলো আজকে ধুবো। আর বাড়িতে বাসনপত্র যা কিছু আছে, মশলার কৌটো মৌটো সব বাড়িতে গিয়ে ধুবো, আর এইগুলো নদী থেকে ধুয়ে নিয়ে যাব। তো দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা কুল গাছ, কুল গাছের নিচে দেখো কি সুন্দর ঠাকুরগুলো রেখে গেছে। আর আমার নদীতে আসতে ভীষণ ভীষণ ভয় লাগে, জলের ভয়। আর দেখো আমার বরমশাই কত সুন্দর করে নদী থেকে জল তুলে নিয়ে এসেই করছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখ চলো। এই দেখো সাইকেল নিয়ে চলে এসেছি, দুজনে সাইকেল নিয়ে এসেছি, হেঁটে হেঁটে এসেছি। সাবের প্যাকেট, মানে এই যে দেখো বস্তার মধ্যে করে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, আমার বরমশাই এখন ধুয়ে দিচ্ছে। আর আমি ভাবলাম যে এত দূর এসেছি নদীতে, হয়তো কোনো দিন আবার আসবো কি আসবো না জানি না, তার জন্য ভিডিওটা আমি একটুখানি করে নিচ্ছি। দেখো আমার বরমশাই সাইকেল থেকে নামাচ্ছে। আর এখানে তো প্রচণ্ড রোদ্রু, এখানে প্রচণ্ড রোদ্রু, দেখো কত সুন্দর নদীটা। আর এই যে দেখো ঘাটটা, ঘাটটা দেখতে পাচ্ছ, এখানে কি ধুতে পারবো কি না জানি না। এখানে হচ্ছে ইসে করতে হবে, বস্তা দিয়ে ভালো করে বস্তা পেতে তারপরে কম্বল টম্বল এগুলো খচে দিতে হবে, তাছাড়া হবে না। আর আমরা দুজন এসেছি, দেখো হাতে লটারি আর হচ্ছে ফোন। তো সকালবেলা লটারি কেটেছিল, সে কি কয়েকটা লটারি মিলিয়েছে, ওই লটারিগুলো না মিলেনি। দেখো আমার বর খুব আশা করে লটারি এনেছিল, লটারিগুলো মিলেনি। তো যাই হোক, আরেকটা লটারি আছে, সেটা নাকি নাইটে, নাইটে কি আমি লটারি সম্বন্ধে কিছু বুঝি না, তো তাই জন্য কিছু বলতে পারলাম না লটারির সম্বন্ধে। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে আসছি আবার। এই এই ও কি গরম,
ব্লেডটা নিয়ে আইলে কইলো দাদু ব্লেডটা আনার জন্য।
আরে এখান থেকে স্নান করা যাবে না তো, বাড়ি যাইতে হবে, সব বাসন আছে ওগুলো ধুইতে হবে তারপরে।
হুম।
তো বন্ধুরা দেখো আমার বরমশাই সমস্ত জামা কাপড় ধুয়ে দাঁড়িয়ে আছি। এখানে আমি দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম রোদ্রু, আর ওইখানে একটা কম্বল ধোয়া হলো। তো দেখো বরমশাই একা একা ধুচ্ছে, একা একা ধুচ্ছে না কিন্তু আমিও ধুচ্ছি, আমি ধুচ্ছি না সাথে, আমিও ধুয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সাইকেলে রেখে এসেছি। আর এখানে আমাদের ফোন, আর এখানে দুজনে কাজ করছি। চলো আগে কাজগুলো করে আসি। আমাদের জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো দেখো নদীর পাড় ওই যে অনেকটা দূর চলে এসেছি। আর এইদিকে না একদম অনেক গাছপালা, ভয় লাগে।
টিকিট টিকিট টিকিট
এই যে হাতে আছে তো,
কোনে ঢুকেছে মোবাইলের খামে।
হাতে দেখো কতগুলো জামা কাপড় নিয়ে আসছিলাম। একটা লোক আসছে বাইক নিয়ে। দেখতে পাচ্ছ এই ফরেস্টের ভিতর দিয়ে যেতে হবে। ওরে বাবারে, এত ফরেস্টের ভিতর দিয়ে যেতে হবে, আমার তো ভয় লাগছে। স্নান করা হয়নি, বাড়িতে আর অনেক জামা কাপড় নেই, সরি বাসন আছে, সেইগুলো ধুবো। সেইগুলো ধুয়ে বুনা, এগুলো গাছের ফল। তো চলো, কি গো শব্দ হয় ঝমঝম, দেখতে পাচ্ছ? ফরেস্টের মাঝখান দিয়ে নদীতে আসতে হয়। তো নদীতে আসছিলাম, জামা কাপড় তো ধোয়া হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না, জামা কাপড় তোমাদেরকে দেখাতে পারিনি। আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। এসছি বাড়িতে, দেখো দেখো বাড়ির কি অবস্থা, সমস্ত জামা কাপড় দিয়ে ভর্তি এখানে।
বাড়িতে আসতে হবে না।
তো আগে যাই বাড়িতে।